আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হ্যালো গাইস, welcome back to channel. প্রতিদিনের মতো আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। শুরুতে একটা লাইক দেবে আর একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নিও। আজকে সকালটা শুরু করে দিচ্ছি রং চা দিয়ে বন্ধুরা। হাজব্যান্ড আর আমি এখন একটু রং চা খেয়ে নেব, সাথে মুড়ি থাকবে, বিস্কিট থাকবে। প্রতিদিন আর একই রকমভাবে দেখানো হয় না। আজকে একেবারে মর্নিং থেকে লাঞ্চ পর্যন্ত কী কী করছি সব কিছু তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আমরা গ্রামের মানুষ, গ্রামের মধ্যে আমরা থাকি। গ্রামটা কিন্তু আমাদের ভীষণই ভালো লাগে। যে যেখানে থাকে তার কিন্তু সেই জায়গাটায় অনেক ভালো লাগে। প্রতিদিন সকালে উঠি আমরা গ্রামের বউরা যা যা কাজ করে থাকি সেগুলো আমি কিছু না কিছু তোমাদের সামনে তুলে ধরি আর তোমরা সেটাই দেখতে থাকো। প্রথমে সকালে উঠেই তো নামাজ পড়ে নিতে হয়, তারপরে কোনো কোনো দিন চা বানিয়ে নিই, কোনো কোনো দিন একটু কাজবাজ করে নিই। আজকে যেমন আগে চাটা খেয়ে নিলাম নামাজ পড়ে, তারপরে একটু ঝাটপাট দিয়ে দু একটা প্লেট মাজা ঘষা আছে সেগুলো করে নিই। যেহেতু আমাদের বেসিংটা রান্নাঘরে বড়, ওখানেই সব সেরে থাকি। আর বর্ষার দিনে জামা কাপড়গুলো তো মেলতে হয়, দু তিনবার দিতে হয়, তুলতে হয়। একেবারেই তো রোদ্দুর অবস্থা খুবই খারাপ, সবসময় মুষলধারে বৃষ্টি, ঝিমঝিমিয়ে বৃষ্টি। এই ফুলটা দেখো তো বন্ধুরা, আমি তো এই ফুলটার নাম শুনেছিলাম কিন্তু তোমাদের সঙ্গে তো বলতেই পারছি না, মনেই রাখতে পারিনি। অবশ্যই কমেন্ট করে জানাবে। এটাতেও ফুল আসবে দু একদিনের মধ্যে।
সুন্দরভাবে সকালটা শুরু করেছিলাম, কিছুক্ষণ পর ঝিমঝিমিয়ে বৃষ্টি, সারাদিনে গেল বৃষ্টি, রাত পর্যন্তও বৃষ্টি। তাহলে চলো বন্ধুরা, ভেজা জামা কাপড়গুলো এখন মেলে নিই। যেহেতু আমরা গ্রামের বউ, বিয়ের প্রথম দিকে একেবারেই নাইটি চুড়িদার কিছু অ্যালাউ ছিল না, খুবই অসুবিধা হতো সেই ছোট্ট বয়স থেকে শাড়ি পরা। কিন্তু শাড়ি পরে পরে এমন অভ্যাস হয়ে গেছিলো, সেগুলো কিন্তু খুব ভালোভাবেই সামলাতে পারতাম। এখন নাইটি পরে যা অভ্যাস হয়ে গেছে, এখন কিন্তু একেবারেই শাড়ি সামলাতে পারি না। চোখে দেখা মাত্র কয়েকজন শাড়ি পরে এখানে, আর না তো সবাই নাইটি চুড়িদার। একদিক দিয়ে ভালো, সারা শরীর কিন্তু ঢাকা থাকে, আর শাড়িতে অনেক ঝামেলা। কথা বলতে বলতে আবারও কিছু প্লেট, চায়ের কাপ এগুলো একটু মেজে নিলাম। এখন তো সবাই আমরা কেনা চাল খেয়ে থাকি, আগে তো আমাদের বাড়িতেই বানানো হতো। এই চালগুলোতে কিন্তু একেবারে সাদা সাদা কাকড়, দেখে একেবারেই বোঝা যায় না। রান্নার আগে একটু চালটা খুঁটে নিতে হয়। তাহলে এখন চলো ভাতটা চাপানো যাক। প্রতিদিন সকালেই কিন্তু চালটা ভেজে দেওয়া হয়, ধুয়ে পরিষ্কার করে তুলে রাখা হয়। আবারও একটু ধুয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে রান্না বসাতে হয়। এখন ভাতটা প্রায় প্রতিদিন ইন্ডাকশানে করে থাকি, আর যদি কারেন্ট না থাকে তাহলে গ্যাসে বানিয়ে নিই।
হাজব্যান্ড বাজারে গিয়েছিল, বাজার থেকে ফিরেছে। এখন দুজনে মিলে সকালের কিছু বাসি ভাত আছে, সেটা খেয়ে নেব। এত যে সবজির দাম সেটা আর বলবো কি, সবজির বাজারে একেবারে যেন আগুন লেগে গেছে। বৃষ্টির জন্য তো চাষি ভাইরা একেবারেই ফসল ফলাতে পারছে না, কি আর করা যাবে? এত এত দাম দিয়ে তো কিনে খেতেই হবে। অনেকটাই লেট হয়ে গেল বন্ধুরা। সবজি কাটাকুটিটা একটু দেখিয়ে নিচ্ছি, রান্নাটা একেবারেই দেখানো হয়নি, একেবারেই খাওয়ার সময় তোমাদের সামনে চলে আসব। আজকে বানানো হবে কয়েক পিস মাছ আছে, সেটা দিয়ে কাঁচকলা আলুর পাতলা ঝোল। কাতলা মাছ কালকে এনেছিল, কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা বেঁচেছিল, সেটা দিয়ে আজকে কলার ঝোলটা বানানো হবে। আর সেই মতো আমি একেবারেই খাওয়ার সময় চলে এলাম। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে, লাইক দেবে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।